গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি রাধারানীর দয়ায়। আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজকের নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবার শুরু করলাম আমার নতুন ভিডিও। তো শম্পা এখন কী করছিস শম্পা? এটা পুঁই কুমড়োর তরকারি না?
পুঁই কুমড়োর তরকারি, হ্যাঁ।
হ্যাঁ, পুঁই কুমড়োর তরকারি করছে। নিরামিষ পদগুলো শম্পা আগেই রান্না করে নেবে, তারপরে শুরু করবে আঁশের রান্না। আজকে শম্পা ইলিশ মাছ করবে। তো বন্ধুরা, আমাদের এখানে বাচ্চারা সব এখানেই খেলাধুলা করে, ওরা সব বল খেলতে এখন ব্যস্ত, ছুটির দিন বলে। আমার অনুরুদ্ধ সোনা এখন আঙুল চুষতে খুব ব্যস্ত। কি বলছো শম্পা? আমার জন্যে ওই টমেটো আলু পোস্ত করে দিল, যেহেতু আমি মাছ খাবো না। তো শম্পা আজকে আমার জন্য সব নিরামিষ রান্না করে দিয়েছে, এরপরে ও ইলিশ মাছ রান্না করবে। তো কি কি রান্না করলি শম্পা আজকে আমার জন্যে?
পুঁই কুমড়োর তরকারি আর ডাল, কলাই ভাতে পোস্ত আর বাবার পটলের তরকারি।
আচ্ছা, ব্যাস, আবার কি। তো বন্ধুরা, ইলিশ মাছ আমাদের সচরাচর এইভাবেই রান্না করা হয়। ইলিশ মাছ কোনো দিনই ভেজে খাওয়া হয় না, ইলিশ মাছটাকে এইভাবে কাঁচা রান্না করা হয়। শম্পা, এটাকে কি করেছিস প্রথমে?
আর মাছটাকে ধুয়ে নুন হলুদ দিয়েছি, কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর সর্ষে, আর কিছু দিইনি।
আর কাঁচা সর্ষে
হ্যাঁ, সর্ষেটাকে মানে মাখিয়ে দিয়েছি।
কাঁচা অবস্থায় মাখিয়ে দিয়েছিস?
হ্যাঁ, কাঁচা অবস্থায় মাখিয়েছি।
হ্যাঁ, তাইলে এটা হয়ে যায় নাকি?
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগে, এরকম করে খেলে খুব ভালো লাগে।
আচ্ছা। তো বন্ধুরা, এইভাবেই আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়। ইলিশ মাছটা ফুটে গেলে খুব সেন্ট বেরোয়। আমি খাই না, নানাও খাবে না ইলিশ মাছ, ও পছন্দ করে না। শুধু এরাই খাবে, মা খাবে, শম্পা খাবে, ভাই খাবে, তো বাবাও খাবে না। তাই ইলিশ মাছটা ওরাই খাবে বলে এইভাবেই রান্না করছে। আর আমাদের বাড়িতে রান্না এইভাবেই হয়, ইলিশ মাছ কোনো দিনই ভাজা হয় না, কাঁচা এইভাবেই বসিয়ে দেওয়া হয়। তো আমি যখন ইলিশ মাছ মাঝে মধ্যে খেয়েছি তখনও দেখেছি ইলিশ মাছ খুব এইভাবে রান্না করলে খুব টেস্ট হয়।
তো এইদিকে মাছ হচ্ছে, মাছ ফুটে এসেছে। আর এইদিকে আবার ডিম এনেছে বলে কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে দেবে ডিমটা। হাঁসের ডিম বলে ওরা কুকারেই করে। তবে দেখি ওরা খায় যখন কিছু হয় না, বেশ ভালোই হয়। আমি খাই না যদিও, কিন্তু ওরা যখন খায় আমি দেখি কোনো ফেটে ফুটে যায় না। শম্পা একটু মাছগুলোকে উল্টে দিচ্ছে। এই ইলিশ মাছ রান্নায় একটু তেলটা বেশি লাগে, সর্ষের তেলটা একটু বেশি লাগে, না হলে রান্নাটা ঠিক জমে না। তো ইলিশ মাছ একদম রেডি হয়ে গেছে। এটা কাঁচা তেল, কাঁচা সর্ষে, কাঁচা ইলিশ দিয়ে রান্না, খুব সেন্ট বেরিয়েছে। আর ডিম সেদ্ধ এই যে শম্পা করে নিয়েছে। মা, ইলিশ মাছ কেমন খেলে?
খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের সবাইকার খাবার এখন বেড়ে দিয়েছে। আর আমি এই যে নিরামিষ খাবো। আমার রান্না প্রতিদিন আলাদাভাবেই করে দেয় শম্পা, পরে সবার পরে মাছ মাংস ডিম যা করার করে। নে তোরা বসে যা, ভাইকে একটা আসন দিয়ে দে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, আমার ভাইদের এখনও খাওয়া শেষ হয়নি। আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা একটুও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইবিং আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি ভালো নাও লাগে আর তাও কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাও কমেন্ট করবেন। তো রাধে রাধে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।